الحمد لله رب العالمين، الرحمن الرحيم، الصلاة والسلام على رسوله الكريم، أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم، بسم الله الرحمن الرحيم। সম্মানিত Fulsagor Media ইউটিউব চ্যানেলের সকল সদস্যবৃন্দকে আমি জানাই অন্তর অন্তরস্থ থেকে সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন, আর ভালো থাকাই আমাদের কাম্য। আজকে আপনাদের সামনে উপস্থিত হয়েছি যে কিভাবে শিল্পপতি হওয়া যায়। আল্লাহ রব্বুল আলামিন ঘোষণা দিয়েছেন, যদি কোনো ব্যক্তি আমার এই কালেমা বা এই কালামটি নিয়মিত পাঠ করে, তাহলে তাকে শিল্পপতি না বানাইয়া কবরে নেবেন না। এখন আলোচনা করেন, যত amol রয়েছে প্রত্যেকটি amol করার কিছু নির্দিষ্ট নিয়ম কানুন রয়েছে। তা আপনারা এই নির্দিষ্ট নিয়ম কানুনের মধ্যে যদি amol করেন, তাহলে সফলতা অর্জন করতে পারবেন ইনশাআল্লাহ। আপনারা একদিন amol করে পরের দিন যদি বলেন যে কই শিল্পপতি হলেন, তাহলে এই amol সম্ভব নয়। এই amol, যত প্রকার amol রয়েছে, প্রত্যেকটি amol আপনাকে ইয়াকিন, বিশ্বাস এবং ভক্তির সহিত করতে হবে। ইয়াকিন, বিশ্বাস, ভক্তি যার নেই, তার আমলে কোনো ফায়দা হবে না। আপনি আমলটি করবেন এবং মনে মনে ভাববেন যে অবশ্যই আমি একদিন শিল্পপতি হবই, তাহলে আপনি শিল্পপতি হবেন। তাহলে সর্বপ্রথম যে কোনো amol শুরু করার আগে আপনার তাওবা তিনবার পাঠ করতে হবে। আপনি যে তাওবাটা পারেন সেই তাওবাটি পড়লেই হবে। তাওবা তিনবার কিভাবে পড়বেন? আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়ুম ওয়া আতুবু ইলাইহি, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। এই আস্তাগফিরুল্লাহটি তিনবার প্রথমে পাঠ করবেন। তারপরে দরুদে ইব্রাহিম 11 বার পাঠ করবেন। দরুদে ইব্রাহিম হচ্ছে, اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. এইভাবে 11 বার পাঠ করবেন। পাঠ করার পর পবিত্র কোরআনে একটি আয়াত রয়েছে, আয়াতটি বলতেছি, এই আয়াতটি 21 বার জপ করবেন বিসমিল্লাহর সহিত, যেমন বিসমিল্লাহির রহমানির রহিম। اللهم إني أعوذ بك من الهم والحزن وأعوذ بك من العجز والكسل وأعوذ بك من البخل والجبن وأعوذ بك من غلبة الدين وقهر الرجال। 21 বার পাঠ করার পরে আবার পুনরায় দরুদে ইব্রাহিম 11 বার পাঠ করবেন। এভাবে যদি আল্লাহর কোনো বান্দা সকাল এবং সন্ধ্যা 21 বার করে পাঠ করতে পারে, জেনে রাখবেন, মৃত্যুর আগেও হলো আপনাকে আল্লাহ শিল্পপতি না বানাইয়া কবরে নেবেন না। এটা আমার কোনো কথা নয়, মহান আল্লাহ পাক পবিত্র কোরআনে ঘোষণা দিয়েছেন। যদি আপনারা শিল্পপতি হতে চান, আমার যদি কোনো ভক্ত বিন্দু শিল্পপতি হতে চান, তাহলে এই আমলটি করবেন। এই আমলটি করার জন্য আমি আপনাদেরকে ইজাজত দিয়ে দেব। ইজাজতের জন্য কমেন্ট বক্সে আপনারা সংক্ষিপ্ত দরুদ শরীফ লিখবেন, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই দরুদটি লিখলেই ইজাজত হয়ে যাবে এবং হোয়াটসঅ্যাপের কিছু লিঙ্ক দিয়ে দেব, সেই লিঙ্কে অ্যাড হয়ে যাবেন। আর ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে বা উপকার আসে, এ ধরনের উপকার ভিডিও যদি আপনারা পেতে চান, তাহলে Fulsagor Media YouTube channel আপনার সাবস্ক্রাইব করার পরে বেল আইকন অন করে দিবেন, যাতে পরবর্তী কোনো ভিডিও আপলোড করার সঙ্গে সঙ্গে আপনি নোটিফিকেশন পেয়ে যান এবং সেই অনুযায়ী amol করতে পারেন। এমনও amol রয়েছে, যে সমস্ত আমলগুলো করলে আপনার ইহকাল এবং পরকালের মুক্তি মিলবে। যেমন এই আমলটাই বললাম, প্রত্যেকটি পবিত্র কোরআনের হরফ, একটি করে হরফ উচ্চারণ করলে আপনার 10টি করে লেকি অর্জন হয়। যে আয়াতগুলো পাঠ করা হচ্ছে এখানে অসংখ্য হরফ রয়েছে, আপনার আমলনামায় অনেক লেকি অর্জন হয়ে গেল, জড়ো হয়ে গেল, একত্রিত হয়ে গেল, যার কারণে আপনি অনেক সওয়াবের অধিকারী হলেন। আর এই ধরনের ভিডিও আপনারা এখনই শেয়ার করে দিবেন। আমি সময় পাই না বিধায় আমি ভিডিও করতে পারি না, ওই স্লাইড ভিডিও করতেছি। আপনারা এই স্লাইড ভিডিওটাই আমার কথাগুলো আপনারা মনোযোগ সহকারে শুনবেন, প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন। দেখার পরে এই আমলগুলো করলেই আপনারা সফলতা অর্জন করতে পারবেন। এটা আল্লাহ পাকের পবিত্র কোরআনে থেকে বলেছেন। এই আয়াত যদি কোনো ব্যক্তি সকাল এবং সন্ধ্যায় 21 বার পাঠ করে, নিশ্চিত সে শিল্পপতি হবেই, হবেই, হবে ইনশাআল্লাহ। আল্লাহ রব্বুল আলামিন বলেছেন। আর এই আমলটি করার পরে আপনি মোনাজাত দিবেন। মোনাজাতে বলবেন যে হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর পবিত্র পুণ্যত্ব বংশধর সাহাবীগণ যারা তোমার নৈকট্য লাভ করেছে, তাদের উসিলায় আল্লাহ রব্বুল আলামিন আমার মনের আশা পূরণ করে দাও। এভাবে তিনবার পাঠ করবেন, প্রত্যেকটা মোনাজাতে এভাবে পাঠ করবেন। আবার মোনাজাতের মধ্যে বলতে পারেন, ইয়া জাল জালালি ওয়াল ইকরাম, ইয়া রব্বানা, ইয়া রব্বানা, ইয়া রব্বানা, আল্লাহু লা ইলাহা ইল্লাহু। এগুলো হলো ইসমে আজম। এই বাক্যগুলো দিয়ে যদি দোয়া করা হয়, আল্লাহ পাক কখনো তার দোয়া ফেরত দেয় না। যেমন, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন, রব্বি আন্নী মাসসানিয়াদ দুররু ওয়া আনতা আরহামার রাহিমিন। দোয়া করার আগে দরুদে ইব্রাহিম বা যে কোনো দরুদ তিনবার পাঠ করে নেবেন। তারপরে যে দোয়াটা আপনি করবেন সেই দোয়াটা তিনবার উচ্চারণ করতে হবে এবং অনুনয় বিনয় সহিত দোয়া করতে হবে এবং চোখের যেন পানি আপনার চলে আসে। যতক্ষণ পর্যন্ত আপনার চোখের পানি বাইর হবে না, ততক্ষণ পর্যন্ত আপনার সেই দোয়া কবুল হবে, কিন্তু রেজাল্ট দুনিয়াতে পাবেন না, আখিরাত ছাড়া। দুনিয়াতে রেজাল্ট পাইতে হলে আপনাকে চোখের পানি ফেলতে হবে, কাঁদতে হবে, তাহলে পাবেন। এই এই ভিডিওটি অবশ্যই আপনারা শেয়ার দিবেন, বেশি বেশি করে শেয়ার করবেন, বেশি বেশি করে এই ভিডিওটা আপনারা শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করবেন এবং কি করবেন, বেল আইকন অন করে দিবেন, যাতে পরবর্তী ভিডিও নোটিফিকেশন আপনারা পেয়ে যান। অনেক amol রয়েছে, আল্লাহ রব্বুল আলামিন পবিত্র কোরআনে অনেক amol দিয়েছেন। মানুষ এর ইহকাল এবং পরকালের কল্যাণের জন্য যাবতীয় যা কিছু প্রয়োজন সমস্ত আল্লাহ পাক পবিত্র কোরআনে কারিমে দিয়ে দিয়েছেন। কিন্তু আমরা কোরআন আরবিতে পড়ি, অর্থ বুঝতে পারি না। বাংলায় অর্থ করে অনুবাদ করে যদি বুঝতে পারেন, পড়তে পারেন, তাহলে আপনি কামিয়াবি হাসিল করতে পারবেন। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।